হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Dustu Babusona Vlog. তো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা অবশ্যই ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পেরে গেছো। হ্যাঁ, ভিডিওটা হতে চলেছে আজকে যে বোনটার বাড়িতে এসেছি, তোমরা দুপুরের ভিডিওটা দেখলে, তো রাত্রিরে বোনটার বিয়ে। তো বোনের বিয়েতে আমরা কি কি করছি তোমরা অবশ্যই ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তো তার জন্য তোমাদের কি করতে হবে, ভিডিওটা ফার্স্টে দেখতে হবে একদম শেষ পর্যন্ত। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে জানাবে, ঠিক আছে? আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আমরা রাত্রিরে কী কী করছি।
A few moments later.
তো হ্যালো বন্ধুরা, রেডি হতে চলে এসেছি, এখন রেডি হব, ড্রেস ফ্রেস পরবো ভালো করে। তো চলো, আর কেমনভাবে বিয়েটা হচ্ছে আর কি কি হচ্ছে সব কিছু তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো রেডি হয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
Piece of my security. Hermes.
Finally guys, ভিডিওটা চালু করছি বিয়ের গেট থেকে। দেখতেই পাচ্ছ কত সুন্দর গেট করা হয়েছে, আর রাইসের মানে কি বলবো, খুব সুন্দর কাজ করা হয়েছে। আর সত্যি খুবই ভালো লাগছে এখানটায় এসে, আর খুব সুন্দরভাবে মানে সব কিছু হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ কত লোকজন চলে এসেছে, সবাই ফটোশ্যুট করছে। মানে বুঝতেই পারছো এখনকার দিনে সবাই ফটোশ্যুটই বেশি করে। তো দেখতে পাচ্ছ এই যে মেয়েকে মণ্ডপে বসানো হয়েছে, দেখতেই পাচ্ছ সবাই এখানে ভিড় করে রয়েছে, কারণ ফটোশ্যুট করছে সবাই। আর মানে বিয়েটা আর কিছুক্ষণের মধ্যে হবে, কারণ বিয়ের লগ্ন অনেক দেরি করে, বুঝতেই পারছো, তার জন্যই মানে এত লেট। আর সবাই এখানটায় রয়েছে, দেখতে পাচ্ছ সবাই ডান্স করছে, আর মেয়েও একটু ডান্স করতে চলে এসছে। মানে কি বলবো, ডান্সের মানে আওয়াজ শুনলে অনেকেই আছে মানে থাকতে পারে না, নাচ না করে পারে না। তো সবাই মিলে এখানে ডান্স করছে, দেখতে পাচ্ছ এখানে অনেকেই আছে আর খুবই মজা করছে সবাই। গাইস আমরা দুজন মিলে খুব মজা করছিলাম, দেখতেই পাচ্ছ সবাই ডান্স করছে, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু মজা করছিলাম। কিছুক্ষণের মধ্যে বিয়েটা চালু হবে, তো তোমাদের সবাইকে দেখাবো। আর কেমন লাগছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, চলো আরো অনেক কিছু দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? চলো।
এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে খাবার প্যান্ডেল। সিলিংটা দেখো কত সুন্দর করা হয়েছে।
লগ্ন, তার জন্য অনেকে খেয়ে দিয়ে চলে গেছে। যাই হোক, তো আর কিছুক্ষণের মধ্যে বিয়েটা হবে, সেটাও তোমাদেরকে সবাইকে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর একদম লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো চলো বিয়েটা দেখতে থাকো।
বন্ধুরা দেখতে পাচ্ছ প্যান্ডেলটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আর এখানে মেয়েকেও খুব সুন্দর সাজানো হয়েছে। এবার আমরা যাব ফটো তুলতে।
তার বিয়েতে চলে এসেছি, মানে খুবই এক্সাইটেড। আর তোমার কেমন লাগছে বলো বিয়ের রাতে? আর এখনই আরম্ভ হবে, কেরম লাগছে? ভয় লাগছে? বলছে খুব ভালো লাগছে, এটা একদম মিথ্যা কথা। যাই হোক, ভয় লাগছে, ঠিক আছে? তো চলো বিয়েটা তোমাদের সবাইকে শেয়ার করব, ঠিক আছে? আর তোমরা দেখতে থাকো। দেরিতে লগ্ন, তার জন্য এখনো পর্যন্ত বিয়ে চালু হয়নি, ঠিক আছে? তো আমাকে কেমন লাগছে এই ড্রেসটা পরে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো আরো অনেক কিছু দেখাবো তোমাদের সবাইকে, তার জন্য তোমাদের কি করতে হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে? চলো দেখতে থাকো।
এখন আমরা এসেছি বন্ধুরা রাস্তায়, মানে মেন যে রাস্তা, সেই রাস্তায় দেখতে পাচ্ছ কত সুন্দর বাজি ফাটছে, মানে খুব সুন্দর লাগছে। আর বর এখনই আসবে, তার জন্য সবাই এখানে ভিড় করে রয়েছে। বুঝতেই পারছো বর আসলে কত আনন্দ হবে সবার।
বর সামনাসামনি চলে এসছে, তোমাদের সবাইকে দেখাবো, তার জন্য তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? বর সামনাসামনি চলে এসছে, তোমাদের সবাইকে দেখাবো।
বরের গাড়ি ঢুকে গেছে গাইস, তাই সবাই খুব সুন্দর ডান্স করছে, দেখতে পাচ্ছ সবার মুখে খুব হাসি, খুব সুন্দরভাবে ডান্স করছে। এখানে বাজিও ফাটানো হচ্ছে খুব সুন্দর। সবাই ডান্স করছে, খুব এনজয় করছে, বুঝতেই পারছো সবাই। আর আমিও একটু ফটো আর কিছু ভিডিও তুলে নিলাম। এই যে দেখতে পাচ্ছ কাকি মিষ্টি, দুধ, জল অনেক কিছু নিয়ে চলে এসছে সাজিয়ে, সব বরকে খাওয়ানো হবে, বুঝতেই পারছো। একটা রসগোল্লা সবাই মিলে বরকে খাওয়াবে। দেখতেই পাচ্ছ বরের গাড়ি এন্ট্রি হয়ে গেছে, মানে চলে এসেছে। খুব সুন্দর সাজিয়েছে বরের গাড়িটাও, বুঝতেই পারছো তোমরা ভিডিওতে। আর কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কত সুন্দরভাবে বরের গাড়িটা সাজানো হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা সবাই চলে এসেছে, মানে বরকে এখন আশীর্বাদ করবে, মিষ্টি খাওয়াবে, দুধ খাওয়াবে। আর দেখতে পাচ্ছ দুইজন মিলে চলে এসেছে, কাকি আর কাকির মানে কি বলবো জানি না কে হয়, যাই হোক দুজনে মিলে চলে এসেছে, আশীর্বাদ করছে বরকে, খাওয়া দাওয়া করিয়ে তারপর নামাবে এখন গাড়ি থেকে। বন্ধুরা এদের মধ্যে নিয়ম হচ্ছে, মানে বর যখন গাড়ি থেকে নামবে তখনই এদের মধ্যে নিয়ম হচ্ছে শুভদৃষ্টি আর মালা বদল, এই দুটোই একসঙ্গে হবে বর যখন নামবে গাড়ি থেকে। দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দরভাবে মানে ফটো তোলা হচ্ছে, ভিডিও তোলা হচ্ছে, অনেকেই এখানে দাঁড়িয়ে আছে। আর খুব সুন্দরভাবে সাজিয়েছে মানে আমাদের কন্যাকে।
এই যে দেখতে পাচ্ছ এখন মালা বদল হবে, শুভদৃষ্টি হয়ে গেছে, এখন হবে মালা বদল, দেখতে পাচ্ছ তোমরা। এদের মধ্যে নিয়ম হচ্ছে রাস্তাতেই মানে যেখানে বর গাড়ি নিয়ে নামে সেইখানেই মালা বদল ও শুভদৃষ্টি দুটোই একসঙ্গে হয়। গাইস সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন দুজনকে কোলে করে নিয়ে যাচ্ছে মানে মণ্ডপে, যেখানে আর কি বিয়েটা হবে সেখানে নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। মেয়েকে নিয়ে গেল মণ্ডপে, আর আমরা একটু নাচ করতে চলে আসলাম এখানে। দেখতে পাচ্ছ খুব এনজয় করছি সবাই মিলে, সব বন্ধুরা মিলে খুব এনজয় করছি, এখানে ডান্স করছি। বরকে বসানো হয়েছে মণ্ডপে, যেখানে বিয়েটা হচ্ছে দেখতেই পাচ্ছ। এখনই হবে বিয়ে আরম্ভ। আর এই যে দেখতে পাচ্ছ মেয়েকে এখানে বসানো হয়েছে, মেয়েকে নিয়ে আসা হবে। ফাইনালি গাইস এখন মেয়েকে নিয়ে যাওয়া হচ্ছে মানে বরের কাছে সামনেই। এখন এখানেও একবার শুভদৃষ্টি মালা বদল হবে, এদের মধ্যে দুবার শুভদৃষ্টি মালা বদল আছে। আর দেখতে পাচ্ছ এই যে ঘুরছে, এটা 7 পাক ঘুরবে, ঘুরে তারপরে মেয়েকে সামনে বসাবে। ফাইনালি গাইস এখন হবে শুভদৃষ্টি আর মালা বদল। তোমরা দেখতেই পেয়েছো যে গাড়িতেও একবার করা হয়েছে, গাড়িতে নামার সময় শুভদৃষ্টি মালা বদল, আর এখনও একবার করা হবে শুভদৃষ্টি মালা বদল। এদের মধ্যে দুবার আছে এই নিয়ম। আর দেখতে পাচ্ছ খুবই লজ্জা পাচ্ছে আমাদের মানে ম্যাডাম, খুবই লজ্জা পাচ্ছে। বর তো আগেই লজ্জা পাচ্ছিল, এখনও লজ্জা পাচ্ছে, কিন্তু এও লজ্জা পাচ্ছে। এখন দুইজনেই বিয়েতে বসে পড়েছে, এখন বিয়ে হবে। এই যে দেখতে পাচ্ছ এখন হাতটা রাখা হবে, হাতের উপর হাত রেখেছে, কি করে যাই হোক তাই করা হবে। এত কিছু কমপ্লিট করার পরে ফাইনালি এখন হবে সিঁদুর দান। তো এখন মেয়ের কপালে সিঁদুর দেওয়া হবে, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে বিয়েটা কমপ্লিট হচ্ছে। আর তোমরাও বুঝতে পারছো খুব সুন্দরভাবে সব কিছু কমপ্লিট হচ্ছে, আর খুব সুন্দর এখানকার নিয়ম যাই হোক, আর খুবই ভালো লাগছে এখানে এসে। আর এরকম সামনাসামনি বিয়ে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছ এখন সিঁদুর দান হচ্ছে। তোমরাও বলো বন্ধুরা কেমন লাগছে তোমাদের, তোমরাও কিন্তু কমেন্ট করে জানাতে হবে, ঠিক আছে, যে বিয়েটা কেমন হচ্ছে আর কত সুন্দরভাবে কমপ্লিট হচ্ছে। ফাইনালি গাইস সিঁদুর দান কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ মেয়েকে কত সুন্দর লাগছে, তোমরাও বলো বন্ধুরা কেমন লাগছে, খুবই সুন্দর লাগছে দুজনকেই।
ফাইনালি গাইজ বিয়েটা খুব ভালোভাবে কমপ্লিট হলো, আর সত্যি আমার খুব ভালো লেগেছে। আর এরকম বিয়ে মানে আমি ফার্স্ট টাইম এরকম একটা দেখলাম। যাই হোক আমাদের মধ্যে অন্যরকম জানি না সেটা, যাই হোক এই বিয়েটা একদম খুব ভালো লাগলো। আর তোমাদেরও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর হ্যাঁ, আজকের মতো ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। আর বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।